ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প বনের গাথা মনের মতো লিখব তখন কালো কাজল তো ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে সবে তো এই বর্ষা গেল শরৎ এলো মাত্র এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কোলে পুকুরের ওই পাট্টায় হঠাৎ দেখে কাশ ফুটেছে বাস বনের ওই ধারটায় আকাশ থাকে মুখ নামে মাটির দিকে নই দেখি ভোরের বাতাসে কাশ দছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বড়িতে সবাই শুধু ধমকে দাঁড়ায় গায়ের পথে চলতে উচ্চ দোলা পাখির মতো কাশ বনে এক কোন তুলুচ্ছে কাশির ময়ূর চূড়া কালু খোঁপার জন্যে। শরৎ রানী যেন কাশির বোরখা খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচ্ছে দুলে দোলে প্রথম কবি ফুটেছে কাশ সেই শুধুরা জানে তাই তো সেটা সবার আগে খোঁপায় বেঁধে আনে ইচ্ছে করে ডেকে বলি ওগো গো কাশের মেয়ে আজকে আমার চোখ চুড়ালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাজ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসার কাব্য শুনে কাশ ছড়েছে যেই দেখি আমার শরত রানী কাশ গুনে আর নেই দেখি আমার শরত রানী কাশ r